সরকারি মান্ডিতে বা কিষান মান্ডিতে ধান বিক্রি করার কথা ভাবছেন বা ধান বিক্রি করতে চাইছেন, তো কিষান মান্ডিতে ধান বিক্রি করার জন্য রাজ্যের খাদ্য দপ্তরের তরফ থেকে কয়েকটি আপডেট বা নোটিশ দেওয়া হয়েছে। তো কি বলা হয়েছে সেই আপডেটে বা সেই নোটিশে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো আপনি যদি সরকারি কিষান মান্ডিতে ধান বিক্রি করতে চান তাহলে ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ কিষান মান্ডিতে ধান বিক্রি করার জন্য যে আপডেট দেওয়া হয়েছে সেগুলি যদি আপনি না জানেন তাহলে কিন্তু ডেট বুকিং করার সময় এবং ধান বিক্রির দিন কিষান মান্ডিতে গিয়ে সমস্যায় পড়তে পারেন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন tech Bangla ইউটিউব চ্যানেল, আপনাদের সঙ্গে আমি ফিরোজ। তো চলুন দেখে নেওয়া যাক খাদ্য দপ্তরের তরফ থেকে যে আপডেটগুলি দেওয়া হয়েছে সেই আপডেটগুলিতে বা সেই নোটিশগুলিতে কি বলা হয়েছে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খাদ্য দপ্তরের তরফ থেকে যে আপডেটগুলি দেওয়া হয়েছে তার মধ্যে একটি আপডেট বা তার মধ্যে একটি নোটিফিকেশন। তো এখানে বলা হয়েছে কৃষকের নিবন্ধন স্থিতি অনুসন্ধান, আপনার রেজিস্ট্রেশন অ্যাক্টিভ দেখালে সরাসরি ধান বিক্রির দিন ও কেন্দ্র স্থির করতে পারবেন, আর আপনার রেজিস্ট্রেশন ইনঅ্যাক্টিভ দেখালে ফার্মার আপডেট মেনুতে ক্লিক করে প্রয়োজনীয় তথ্য আপডেট ও প্রমাণীকরণ করলে ধান বিক্রির দিন ও কেন্দ্র স্থির করতে পারবেন। তো এখানে বলা হয়েছে আপনার যদি রেজিস্ট্রেশন কার্ড থেকে থাকে তাহলে আপনার রেজিস্ট্রেশন কার্ডটি অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। যদি আপনার রেজিস্ট্রেশন কার্ডটি বা কিষান মান্ডির কার্ডটি অ্যাক্টিভ থাকে তাহলেই আপনি ডেট বুকিং করতে পারবেন এবং কিষান মান্ডিতে গিয়ে ধান বিক্রি করতে পারবেন। এবং আপনার কার্ডটি যদি ইনঅ্যাক্টিভ থাকে বা আপনার কার্ডটি যদি ইনঅ্যাক্টিভ দেখায় তাহলে আপনাকে ফার্মার আপডেট মেনুতে গিয়ে প্রয়োজনীয় তথ্য আপডেট করে আপনার কার্ডটি অ্যাক্টিভ করে নিতে হবে। অ্যাক্টিভ করার পর আপনি ডেট বুকিং করতে পারবেন বা স্লট বুকিং করতে পারবেন। তো আপনার কিষান মান্ডির কার্ড বা রেজিস্ট্রেশন কার্ডটি যদি ইনঅ্যাক্টিভ থাকে বা ইনঅ্যাক্টিভ দেখায় তাহলে কিভাবে আপনারা আপডেট করবেন বা কিভাবে আপনারা অ্যাক্টিভ করবেন, তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের একটু দেখিয়ে দেই। তো তার জন্য আপনার মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটার থেকে একটি ইন্টারনেট ব্রাউজার খুলে নেবেন। ইন্টারনেট ব্রাউজারটি খুলে নেওয়ার পর গুগল সার্চ বারে আপনাকে লিখে দিতে হবে e paddy. E paddy লিখে সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা প্রথমে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন e paddy dot W B dot gov dot in, এই লিঙ্কে আপনাদের ক্লিক করে দিতে হবে। লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এবার আপনাদের স্ক্রল করে একটু নিচে যেতে হবে। স্ক্রল করে নিচে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপডেট ফার্মার ডিটেলস, এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। আপডেট ফার্মার ডিটেলসে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার সিলেক্ট করা আছে এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার। তো আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি আপনাকে এখানে ইনপুট করে দিতে হবে বা লিখে দিতে হবে। এবং যদি আপনার কাছে রেজিস্ট্রেশন নাম্বার উপস্থিত না থাকে তাহলে আপনারা এই রেজিস্ট্রেশন নাম্বারে এখানে ক্লিক করে আপনি আপনার আধার কার্ড নাম্বার দিয়েও আপনার কার্ডটি অ্যাক্টিভ করতে পারবেন, বা আপনার ইপিক নাম্বার বা ভোটার কার্ড নাম্বার দিয়েও আপনার কার্ডটি অ্যাক্টিভ করতে পারবেন, বা আপনার কৃষক বন্ধুর আইডি যদি জানা থাকে তাহলে আপনার কৃষক বন্ধুর আইডি দিয়েও আপনার কার্ডটি অ্যাক্টিভ করতে পারবেন।
তো আপনার ক্ষেত্রে যেটি সুবিধা হবে সেটি সিলেক্ট করে নিয়ে সেটি নাম্বারটি আপনাকে এখানে ইনপুট করে দিতে হবে বা বসিয়ে দিতে হবে। আপনি যদি রেজিস্ট্রেশন নাম্বার সিলেক্ট করেন তাহলে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি আপনি এখানে ইনপুট করে দিবেন বা বসিয়ে দিবেন, এবং আপনি যদি আধার নাম্বার সিলেক্ট করেন তাহলে আপনার আধার নাম্বারটি এখানে ইনপুট করে দিবেন বা বসিয়ে দিবেন, এবং আপনি যদি ভোটার কার্ড নাম্বার সিলেক্ট করেন তাহলে আপনার ভোটার কার্ডের নাম্বারটি আপনাকে এখানে ইনপুট করে দিতে হবে বা বসিয়ে দিতে হবে। তো আমি রেজিস্ট্রেশন নাম্বার সিলেক্ট করলাম। রেজিস্ট্রেশন নাম্বার সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটি ইনপুট করে দিতে হবে বা বসিয়ে দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন গেট ফার্মার ডিটেলস, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। গেট ফার্মার ডিটেলসে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো আপনার আধার কার্ডে যুক্ত থাকা মোবাইল নাম্বারে একটি ছয় সংখ্যার ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনাকে এখানে ইনপুট করতে হবে বা বসিয়ে দিতে হবে। ওটিপিটি ইনপুট করে দেওয়ার পর বা বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাবমিট, এই সাবমিট অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। সাবমিট অপশনে ক্লিক করে দিলে আপনার যে প্রোফাইল সেই প্রোফাইলটি ওপেন হয়ে যাবে। তো এই রেজিস্ট্রেশন কার্ডটির ক্ষেত্রে বা এই মান্ডির কার্ডটির ক্ষেত্রে কার্ডটি অ্যাক্টিভ আছে, সেই জন্য আপডেটের অপশন দেখাচ্ছে না। যদি আপনার কার্ডটি ইনঅ্যাক্টিভ থাকে তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন স্ট্যাটাস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ, তো আপনার এখানে ইনঅ্যাক্টিভ থাকবে এবং আপনাকে এখানে একটি অপশন দিয়ে দেওয়া হবে আপডেট করার জন্য। তো সেই অপশনটিতে ক্লিক করে আপনি আপনার কার্ডটি অ্যাক্টিভ করে নেবেন বা আপডেট করে নেবেন। দু হাজার চব্বিশ পঁচিশ খরিফ বিপণন মরশুমে সিপিসি এমসিপিসি ধানের ন্যূনতম সহায়ক মূল্য কত? এরপরে এখানে বলা হয়েছে এবছর ধানের ন্যূনতম সহায়ক মূল্য কুইন্টাল প্রতি তেইশশো টাকা। স্থায়ী ধান ক্রয় কেন্দ্রগুলি অর্থাৎ সিপিসি বা মোবাইল সিপিসিগুলিতে ধান বিক্রি করলে কুইন্টাল প্রতি অতিরিক্ত কুড়ি টাকা উৎসাহ মূল্য পাওয়া যাবে, অর্থাৎ কুইন্টাল প্রতি ধানের মূল্য বাবদ তেইশশো কুড়ি টাকা পাবেন। তো এবছর সরকারি কিষাণ মান্ডিতে যদি আপনি ধান বিক্রি করেন তাহলে কুইন্টাল প্রতি তেইশশো টাকা আপনি পাবেন এবং সিপিসি বা মোবাইল সিপিসি গুলিতে ধান বিক্রি করলে কুইন্টাল প্রতি অতিরিক্ত কুড়ি টাকা উৎসাহ মূল্য বা ভর্তুকি পাবেন। অর্থাৎ এবছর সরকারি কিষাণ মান্ডিতে ধান বিক্রি করলে তেইশশো কুড়ি টাকা ধানের মূল্য আপনি পাবেন। এরপরে এখানে বলা হয়েছে এই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ধান বিক্রির পর তিনটি কাজের দিনের মধ্যে সরাসরি জমা হবে। তো এখানে বলা হয়েছে কিষাণ মান্ডির যে আপনার কার্ড আছে সেই কার্ডটি রেজিস্ট্রেশন করার সময় যে অ্যাকাউন্ট নাম্বারটি আপনি দিয়েছিলেন বা কিষাণ মান্ডির রেজিস্ট্রেশন কার্ডে যে অ্যাকাউন্ট নাম্বার আপনার দেওয়া আছে সেই অ্যাকাউন্ট নাম্বারে আপনার টাকাটি সরাসরি জমা হয়ে যাবে এবং টাকাটি জমা হবে ধান বিক্রি করার তিনটি কাজের দিনে অর্থাৎ থ্রি ওয়ার্কিং ডে এর মধ্যে। এরপরে এখানে বলা হয়েছে একজন চাষি গোটা বছরে সর্বাধিক নব্বই কুইন্টাল ধান বিক্রি করতে পারবেন। অবশ্য সর্বাধিক বিক্রয়যোগ্য ধানের পরিমাণ কৃষক বন্ধু পোর্টালে দেওয়া তথ্য এবং চাষযোগ্য জমির পরিমাণের উপর নির্ভর করবে। তো এখানে বলা হয়েছে গোটা বছর সর্বাধিক নব্বই কুইন্টাল ধান আপনি সরকারি কিষান মান্ডিতে বিক্রি করতে পারবেন এবং আপনার ধান বিক্রির যে পরিমাণ সেটি কৃষক বন্ধু পোর্টালে যে আপনার তথ্য দেওয়া আছে বা কৃষক বন্ধু পোর্টালে যত পরিমাণ আপনার জমির তথ্য দেওয়া আছে সেই জমির পরিমাণের উপর নির্ভর করবে আপনার ধান বিক্রয় করার পরিমাণ। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে সরকার কর্তৃক ন্যূনতম সহায়ক মূল্যে ধান সংগ্রহ, সঠিক গুণমানের ধান দিন, ন্যূনতম সহায়ক মূল্য নিন। কৃষকদের দ্বারা বিক্রিত ধানের সঠিক গুণমান কি হওয়া উচিত? তো এখানে এক নম্বরে বলা হয়েছে কৃষককে ধান বিক্রি করতে হবে নির্দিষ্ট গুণমান মেনে। দুই নম্বরে বলা হয়েছে কৃষকরা প্রথমে ধান ভালোভাবে শুকাবেন, পরিষ্কার করবেন, তারপর ক্রয় কেন্দ্রে আনবেন যাতে কোনো সমস্যা ছাড়াই ধান সহায়ক মূল্যে পেতে পারেন। তিন নম্বরে বলা হয়েছে ধানের গুণগত মান নিয়ে সমস্যা হলে কৃষকরা ব্লকের তিন সদস্যের কমিটির কাছে অভিযোগ জানান। এরপরে এখানে বলা হয়েছে ধানের সঠিক গুণমান বলতে কি বোঝায়? ধান পরিষ্কার, শুকনো, পরিপক্ক, বিক্রির উপযুক্ত ও একই ধরনের মাপের এক রঙের হওয়া দরকার। ধানে যেন কোনো রকমের ছত্রাক, বিষাক্ত গন্ধ এবং পোকার সংক্রমণ না হয়ে থাকে তা দেখা দরকার। ধানের নির্ধারিত গুণমানগুলি নিচে দেওয়া হলো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনি কিষান মান্ডিতে যে ধান বিক্রি করতে নিয়ে যাবেন সেটির গুণমান কি হতে হবে এবং কত পার্সেন্ট কিসের কিসের গুণমান থাকতে হবে সেটি এখানে দেওয়া আছে। তো এই আপডেটটিতে বা এই নোটিশটিতে বলা হয়েছে কিষান মান্ডিতে যে ধান বিক্রি করতে নিয়ে যাবেন সেটি আপনাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে এবং পরিষ্কার করে নিতে হবে। যদি আপনার ধানে কোনো রকম নোংরা থাকে বা আপনার ধান অপরিষ্কার থাকে তাহলে কিন্তু কিষান মান্ডিতে গিয়ে বা ধান বিক্রি করার দিন আপনার কিন্তু সমস্যা হতে পারে কিষান মান্ডিতে গিয়ে। এবং কিষান মান্ডিতে গিয়ে যদি আপনার ধান নিয়ে কোনো সমস্যা হয় বা ধানের দাম নিয়ে কোনো সমস্যা হয় তাহলে ব্লক লেভেলে একটি কমিটি গঠন করা আছে, সেই কমিটির কাছে আপনি অভিযোগ জানাতে পারবেন। এবং স্ক্রিনে আপনারা একটি খাদ্য দপ্তরের টোল ফ্রি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন করে আপনারা অভিযোগ করতে পারবেন বা অভিযোগ জানাতে পারবেন। তো বন্ধুরা, কিষান মান্ডিতে ধান বিক্রি করে নিয়ে যাওয়ার সম্বন্ধে এই আপডেটটি আপনাদের দেওয়ার ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে বা আপডেটটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার বন্ধু বান্ধব এবং কাছের মানুষদের কাছে ভিডিওটি শেয়ার করবেন, তাদেরও জানার সুযোগ করে দিবেন। এবং ভিডিওটি কেমন লাগলো এবং যদি কোনো জানার থাকে এবং যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এখানেই সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আগামীকাল আবারও কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।